আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত অংশ থেকে আমরা বীজগণিত অংশ থেকে অনুশীলনী চার দশমিক একের আমরা কিছু এখানে Math করব। প্রথমে অনুশীলনী চার দশমিক একে আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলির বর্গ নির্ণয় করো। সূত্রে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলির বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয় করতে আমরা জানি আমাদের সূত্রগুলির প্রয়োজন কি। প্রয়োজনীয় সূত্র বর্গ নির্ণয় করতে আমরা জানি A plus B whole square is equal to A square plus two A B plus B square এবং বর্গের A minus B whole square equal A square minus two A B plus B square. প্রদত্ত আমরা দুটি সূত্র জানা থাকলে আমরা যে কোনো বীজগাণিতিক রাশির বর্গ নির্ণয় করতে পারি, আমরা বর্গ নির্ণয় করতে পারি। আরেকটি বর্গ নির্ণয়ের আমরা জানি লিখতে পারি সূত্র যে এ প্লাস বি, যদি পদ তিনটি থাকে A plus B plus C whole square, A square plus B square plus C square plus two A B two B C two C A. এ তিনটি সূত্র জানা থাকলে আমরা সহজেই যে কোনো বীজগাণিতিক রাশির আমরা বর্গ নির্ণয় করতে পারি। তো তোমাদের বইয়ে প্রথমে দেওয়া আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলির বর্গ নির্ণয় করো। তো আমরা যদি ক দেখি, একের ক, একের ক কি আছে এখানে five A plus seven B এর বর্গ, এর বর্গ। তো এর বর্গ কি হবে? আমরা জানি বর্গ মানেই স্কয়ার, বর্গ মানে আমাদের স্কয়ার। তো এখন five A plus seven B, তো এই অংশটুকুকে মনে করব আমরা এ এবং সেভেন বি এই অংশটুকুকে মনে করব আমরা বি। তাহলে A plus B whole square, আমাদের এই প্রথম সূত্রটি লিখতে হবে A plus B whole square is equal to A square plus two A B plus B square. তো এখানে এই প্রথম অংশ এইটুকুকে আমরা মনে করব এ আর এই অংশটুকু মনে করব আমরা বি। তাহলে আমাদের লিখতে হবে কি এ স্কয়ার মানে five A whole square, five A whole square তারপরে প্লাস টু এ, এ কি আমাদের এখানে ফাইভ এ এবং বি, বি কি seven B plus B square মানে সেভেন বি হোল স্কয়ার। আমরা সাইড নোটের সূত্রটি লিখে দিতে পারি যে যেহেতু A plus B whole square is equal to A square plus two A B plus B square. আমরা এই সূত্রটি লিখে দিতে পারি। তো এখানে এখন যদি আমরা ফাইভকে স্কোয়ার করি তাহলে কি হবে? টোয়েন্টি ফাইভ, একে স্কোয়ার করলে হবে এ স্কোয়ার। পাঁচ দুগুণে দশ, সাত দশে কত? সত্তর, অর্থাৎ সেভেন্টি এ বি এবং সেভেন বি স্কোয়ার, সেভেনকে স্কোয়ার করলে কি হবে আমরা জানি ফোরটি নাইন, বিকে স্কোয়ার করলে হবে বি স্কোয়ার। এটাই হলো আনসার রাশির বর্গ নির্ণয়। তারপর আমরা ছয় নাম্বার খ নাম্বার অনুরূপভাবে করা যাবে। আমরা যদি ঘ দেখি, seven P minus two Q এর বর্গ, seven P minus two Q এর বর্গ, seven P minus two Q এর বর্গ, তো এর বর্গ কি হবে? Seven P minus two Q, এই বর্গ মানে স্কোয়ার করলাম আমরা। তো এই ক্ষেত্রে কি হবে, এই সেভেন পি কে মনে করবো আমরা এ এবং মাইনাস টু কিউ কে মনে করবো আমরা বি, তাহলে এ মাইনাস বি হলো স্কোয়ার। সূত্র কি আমাদের? A minus B whole square, A square minus two A B plus B square. তো এই অনুসারে আমরা লিখতে পারি সেভেন পি হলো আমাদের A, A square minus two A B plus B square. তো আমাদের সাইড নোটে আমরা সূত্রটি দিয়ে দিতে পারি বোঝার সুবিধার্থে যে যেহেতু A minus B whole square is equal to A square minus two A B plus B square, seven P whole square আমরা লিখতে পারি ফোরটি নাইন পি স্কোয়ার। আচ্ছা, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে কত? আঠাশ, অর্থাৎ twenty eight P Q plus টুকে স্কোয়ার করলে হবে আমরা জানি ফোর এবং কিউকে স্কোয়ার করলে হবে কিউ স্কোয়ার। এটাই আনসার। অর্থাৎ আমাদের ধরতে হবে এই অংশটুকু মনে করব আমরা কি এ, আর এই অংশটুকুকে মনে করব আমরা বি। তাহলে সূত্রানুসারে কি হবে? A square minus two A B plus B square. সেভেনকে square করলে হবে ফোরটি নাইন, পিকে স্কোয়ার করলে হবে P square, forty nine P square এবং টু ইন্টু সেভেন হবে ফোরটিন, ফোরটিনকে টু দ্বারা গুণ করলে হবে twenty eight P Q plus four, টুকে স্কোয়ার করলে হবে ফোর, কিউকে স্কোয়ার করলে হবে কিউ স্কোয়ার। আর এই অংশটুকুকে আমরা মনে করব কি সেভেন পিকে মনে করব আমরা এ এবং টু কিউকে মনে করব আমরা বি। তারপর এই সূত্রানুসারে লিখলে আমাদের হয়ে যাবে। তারপর আমরা দেখি আমাদের বইয়ের ঘ নাম্বার, গ যে A X minus B Y এর বর্গ নির্ণয় করো, A X minus B Y এর বর্গ, এই গ যে A X minus B Y এর বর্গ নির্ণয় করো। তো আমরা এখানে গো লিখতে পারি A X minus B Y এর বর্গ, এর বর্গ। তো বর্গ বলতে আমরা জানি কি যে স্কোয়ার করতে হবে, A X minus B Y whole square, A X minus B Y whole square. A এক্সকে মনে করব আমরা কি, এ এক্সকে মনে করব এ, বি ওয়াইকে মনে করব আমরা বি। তাহলে A X A square, A X হলো আমাদের এ এক্স হোল স্কোয়ার, যেহেতু দুটি এ এবং এক্স দুটি অংশ তাহলে আমাদের ব্র্যাকেট দ্বারা স্কোয়ার দিতে হবে, মাইনাস সূত্রের টু, তারপর এ, তারপর হলো B plus B Y whole square. তাহলে কি হলো A square minus two A B plus B square. সূত্রানুসারে আমরা স্কোয়ার আলাদা আলাদা দিয়ে দিই, এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর এখানে যদি আমরা লিখি টু এ এবং বি একসাথে লিখে X Y plus B square Y square, এটাই আনসার। আর এখানে সূত্র লেখা হয়েছে, আমরা ওই একই সূত্র লেখা হয়েছে, যেহেতু A minus B whole square equal A square minus two A B plus B square, এই সূত্রটি অ্যাপ্লাই করা হয়েছে। তাহলে A minus B whole square is equal to A square minus two A B plus B square. আমরা এবার দেখি আমাদের উম নাম্বার যে X cube plus X Y এর বর্গ নির্ণয় করো, এত এর বর্গ নির্ণয় করো। তো আমরা লিখি যে X cube plus X Y এর বর্গ। তো নিয়ম অনুসারে আমরা জানি বর্গ মানে কি, স্কোয়ার করতে হবে, আমরা স্কোয়ার দিয়ে নিলাম। এবার এক্স কিউবকে ধরবো আমরা এ এবং এক্স ওয়াইকে মনে করবো আমরা বি। তাহলে এই অংশটা হলো আমাদের এ এবং এক্স ওয়াই হলো আমাদের কি বি। বোঝার সুবিধার্থে এক্স কিউব অর্থাৎ এই অংশটুকুকে মনে করব আমরা এ এবং এই অংশটুকুকে মনে করব আমরা বি, বোঝার সুবিধার্থে। তো এবার আমরা কি লিখতে পারি, A plus B whole square. সূত্রানুসারে এ এর স্থলে কি লিখবো আমরা, X cube X cube square, সূত্রানুসারে প্লাস টু এ এই হলো বি প্লাস বি স্কোয়ার। আমরা যদি প্রতিস্থাপন করি এখানেই হবে এ, এটাই এ বি, বোঝার সুবিধার্থে বি। তাহলে আমরা জানি সূত্র কি আমাদের, A plus B Whole square is equal to আমরা জানি A square plus two A B plus B square. তো এইবার এখানে আমরা কি জানি, এটা একটু জানতে হবে যে এক্স কিউব তার উপরে স্কোয়ার। আমরা জানি যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, অর্থাৎ সূচকের উপর যদি সূচক থাকে বা যাই বলি ঘাতের উপরে ঘাত, সূচক, এক্সপোনেন্ট, ইন্ডেক্স, পাওয়ার, এগুলো সবই একই জিনিসের নাম। তাহলে এক্স কিউব তার উপরে আবার স্কোয়ার, তাহলে কি হবে এখানে তিন দুগুণে ছয়, অর্থাৎ six, x to the power six. যেহেতু ঘাতের উপর ঘাত থাকলে গুণ হয় তাহলে থ্রি এবং টু গুণ হবে, অর্থাৎ x x to the power six. এখানে কি হবে টু, এক্স কিউব এবং এক্স গুণ করলে কি হবে আমরা জানি x to the power four. কেন? যদি আমরা জানি বেস একই হয়, যদি বেস একই হয় যে গুণ আকারে থাকে তাহলে তার সূচকগুলি কি হয় প্লাস হয়, অর্থাৎ three plus two is equal to a to the power five হবে। যদি বেস একই হয় তাহলে তার ঘাতগুলি কি হয় প্লাস হয়ে যায়, অর্থাৎ থ্রি প্লাস টু, এখানে যদি আরেকটি এ কিউব এ স্কোয়ার এবং আরেকটি a to the power four হতো তাহলে কি হতো এখানে বা a to the power five এরকম হতো, তাহলে এখানে হতো কি থ্রি টু ফাইভ ফাইভ এবং a to the power four nine eight করলে এত হতো নাইন প্লাস ফাইভ, অর্থাৎ a to the power fourteen. অর্থাৎ বেস যদি একই হয় তাহলে এক্ষেত্রে সূচকগুলি কি হয় আমরা জানি প্লাস হয়ে যায়। তাহলে এক্ষেত্রে কি হবে এক্স কিউব এবং এখানে এক্সের পাওয়ার হলো ওয়ান, তাহলে নিয়ম অনুসারে কি হবে x to the power three plus one মানে ফোর, সাথে আছে ওয়াই আর এদিকটায় আছে এক্স ওয়াই হোল স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাই আনসার। এবার বর্গীয় জ মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ। তো এই টাইপের থাকলে আমরা কিভাবে বর্গ নির্ণয় করব? প্রথমে আমরা বর্গ করে নিব x minus y whole square minus x minus y whole square. তো এইবার আমরা লিখতে পারি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যদি আমরা এই মাইনাস কমন নেই তাহলে কি হবে, যদি আমরা মাইনাস কমন নেই অর্থাৎ মাইনাস ওয়ান কমন নেই, আমরা জানি সকলের সাথে কি থাকে ওয়ান থাকে, তাহলে মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। এবার যদি মাইনাস ওয়ানকে আমরা স্কোয়ার করি তাহলে কি হয়ে যাবে প্লাস ওয়ান। আমরা জানি minus one into minus one, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস ওয়ান, আর ওয়ান লেখার আমাদের প্রয়োজন নেই যেহেতু আমরা জানি প্রত্যেকের সাথে ওয়ান গুণ আকারে থাকে।
তাহলে ওয়ানকে স্কোয়ার করলে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। অর্থাৎ আমরা জানি মাইনাসের উপরে যদি জোড়া সংখ্যা পাওয়ার থাকে তাহলে সে মাইনাস কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তো আমরা জানি আর প্রথমে লাইনের প্রথমে প্লাস চিহ্ন দিতে হয় না, না দেওয়া থাকলে প্লাস চিহ্ন বোঝানো হয়। X plus Y whole square, একবারে ইজি এটা। A plus B whole square, A square plus two A B plus B square, এটাই আনসার। এবার আমরা দেখি নিয় নাম্বার, যে এখানে কি আছে আমাদের B square A square X cube, A square X cube minus B square Y to the power four এর বর্গ। তাহলে এর বর্গ হলে কি হবে? A square X cube B square Y to the power four এর বর্গ। তো এইবার আমরা কি করব, এই অংশটুকুকে মনে করব আমরা এ, বোঝার সুবিধার্থে আমি শুধু এখানে এ, এই অংশটুকু হলো বি, তাহলে A minus B whole square. আমরা যেখানে এ লিখব সেখানে কি লিখব আমরা? এ স্কোয়ার এক্স কিউব, সূত্রের স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার, সূত্রের মাইনাস টু এ, এ কি আমাদের এ স্কোয়ার, তারপরে এক্স কিউব, বি কি আমাদের B square Y to the power four, তারপর বি স্কোয়ার লিখব আমরা B square Y to the power four square. তো এবার আমরা লিখতে পারি, আমরা জানি যে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়। তাহলে দুই দগুণে করতে হবে চার, A to the power four X cube তার উপরে স্কোয়ার, তাহলে তিন দগুণে ছয়। এইবার লিখতে পারি two A square B square, আমরা একটু সাজিয়ে লিখে দেব X cube Y to the power four, B square তার উপরে স্কোয়ার কি হবে? B to the power four, Y to the power four তার উপরে স্কোয়ার, তাহলে চার দুগুণে কত? আট। নিয়ম অনুসারে আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়। আর এখানে সূত্র লেখা হয়েছে, এই সূত্রটি আমরা এখন সকলেই জানি যে A minus B whole square is equal to A square minus two A B plus B square. এই সূত্র অনুসারে বসানো হলে বোঝানোর সুবিধার্থে আমি দিতে পারি এ স্কোয়ার এ বি আর উপরে স্কোয়ার। তাহলে আবার তার পরবর্তীতে কি পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ হয় A square A to the power four X cube A to the power six, এটাই আনসার।
তারপর দেখি আমরা ট, ট হলো যে ওয়ান জিরো এইট, অর্থাৎ একশো আটের বর্গ নির্ণয় করা। একশো আটের বর্গ কি এখানে কিন্তু বলা হয়েছে, বর্গ আমরা চাইলেই একশো আটের বর্গ একশো আটকে গুণ দ্বারা একশো আটকে গুণ করে করে ফেলতে পারি, কিন্তু এখানে বলা হয়েছে সূত্রের সাহায্যে করতে হবে। তো আমরা এইভাবে লিখতে পারি একশো আটের বর্গ আমরা করলাম, একশো আটের বর্গ মানে স্কোয়ার চিহ্ন দিলাম। তো এইবার আমরা সূত্রের সাহায্যে যেহেতু করতে বলা হয়েছে, একশো আটকে আমরা লিখতে পারি একশো যোগ এত এইট, অর্থাৎ হান্ড্রেড প্লাস এইট। এবার এই অংশকে মনে করব আমরা এ, এই অংশকে মনে করব আমরা বি, অর্থাৎ এই একশোকে মনে করব এ প্লাস এই এইটকে মনে করব আমরা বি। তাহলে নিয়ম অনুসারে কি আমাদের সূত্রানুসারে এ স্কোয়ার। আমাদের সূত্র কি? আমাদের সূত্র হলো, আমরা সকলেই জানি এই সূত্র, এ প্লাস বি হলো square, A square plus two A B plus B square. এই সূত্রটা আমরা সকলেই জানি। আমরা এখানে এটা বারবারই অ্যাপ্লাই করা হচ্ছে বর্গের সূত্র। তাহলে A square plus two A B, এই আমরা লিখতে পারি কি বি স্কোয়ার, অর্থাৎ A square plus two A B plus B square সমান কত হবে? এখানে একশোকে একশো দ্বারা গুণ করলে আমরা জানি শূন্য ডাবল হয়ে যাবে, আট দুগুণে ষোলো এবং ষোলোকে ষোলো, শূন্য হলো দুটি, আট আটে কত হবে চৌষট্টি, আট আটে কত হবে চৌষট্টি। এখন এগুলি যোগ করলে কি হবে, শূন্য চার চার হলো চার, তারপর ছয় শূন্য ছয়, তারপরে ছয় শূন্য ছয়, তারপরে এক শূন্য এক এক, এটাই আনসার। তো এই ধরনের সংখ্যা দেওয়া থাকতে পারে, আমরা ওই শতকের কাছাকাছি যদি দেওয়া থাকে একশত দশ তাহলে লিখবো আমরা একশো যোগ দশ, যদি দেওয়া থাকে আমাদের সাতানব্বই তাহলে লিখবো একশো মাইনাস হান্ড্রেড মাইনাস থ্রি। এভাবে আমরা এগুলো করব। তাহলে আমাদের ঠ নাম্বার আমরা দেখতে পারি। তখন আমরা দেখি মূর্ধন্য A X plus B plus two এর বর্গ নির্ণয় করো, সূত্রের সাহায্যে করতে হবে। এর বর্গ নির্ণয় করো সূত্রের সাহায্যে, অর্থাৎ আমরা পূর্বে যে ম্যাথগুলি করেছি এগুলিতে পদ ছিল দুটি করে, এখন মূর্ধন্য থেকে এখানে তিনটি করে পদ, একটি পদ প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। এখন তিনটি করে পদ থাকলে আমরা সেটা কিভাবে করব, আমরা এখানে লিখে নিব এত এর বর্গ। আচ্ছা, নিয়ম অনুসারে আমরা বর্গ চিহ্ন দেই A X plus B plus two whole square. তো এইখানে লিখতে পারি আমরা এ এক্স। তো আমরা সূত্র জানি কি আমাদের, আমরা সূত্র জানি, এখানে প্রয়োজনীয় সূত্রটি হলো A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটা হলো আমাদের প্রয়োজনীয় সূত্র। আমরা এই অংশটুকুকে মনে করব এ বোঝার জন্য, এটুকু মনে করব বি, আর এই অংশটুকুকে মনে করব আমরা সি। তো এখন যদি এই অনুসারে আমরা লিখি এ এক্স, যেহেতু দুটি অংশ এজন্য আমাদের ব্র্যাকেট দিতে হবে, A square plus B square plus C square, C এখানে টু, তাহলে two A A B, two A B, A X হলো কি এ আর বি হলো এখানে বি, তারপর two B C, two B C, তারপর টু সি এ, এ হলো এখানে এ এক্স এবং সি হলো এখানে আমাদের টু। তাহলে এই অনুসারে কি হবে, A square X square B square, two square করলে কত হবে ফোর, আর এখানে কি হবে টু এ বি এক্স, আর এখানে হবে দুই দুগুণে চার, ফোর বি, আর এটা হবে দুই দুগুণে চার এ এক্স। তো আমরা এটা একটু গুছিয়ে লিখতে পারি, আমাদের এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে হবে আমাদের টু এ বি এক্স, তারপরে হবে ফোর এ এক্স, অর্থাৎ এক্সগুলো আমরা প্রথমে নিয়ে আসব, তারপর কি হবে এখানে বি স্কোয়ার, তারপর হবে ফোর বি, তারপর হলো আমাদের ফোর। এটাই আনসার। অর্থাৎ আমাদের এই সূত্রটা জানতে হবে, A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রটি জানা থাকলে আমরা আমরা এই যে যখন পদ তিনটি থাকবে A X plus B plus two whole square, আমরা এগুলি একটু খুব সহজেই সূত্র অ্যাপ্লাই করে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে পারবো, যেহেতু বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তো সকলকে ধন্যবাদ।